আগে একটা লোক আছে তিনি নাকি শ্রমিক নেতা যখন এখানে কাকলি ঘোষ দস্তিদাররা চেয়ারম্যান সুনীল মুখার্জিরা বালুবাবুর টিম গর্তে ঢুকিয়ে রেখেছিল তাপস দাসগুপ্তকে তখন আমার হাত পা ধরতো তা আপনি জানেন আজকে সেই তোলামুলের ট্রেড ইউনিয়নের অফিস থেকে এই আক্রমণ করার চেষ্টা হয়েছে দশ বারোটা লোক নিয়ে সাত আট হাজার লোক মিছিল আপনারা হেঁটেছেন ফ্লাইওভারের মাথায় যখন মিছিল ওঠে তার শুরু আর শেষ কোনটাই নেই মানুষ দেখেছে যে ভারত সাথে একজন এমএলএ এমপি ভারতীয় জনতা পার্টির নেই কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে এলাকার মানুষ আছে এবং যদি গণতান্ত্রিকভাবে ভাবে জেহাদিদের রুখে দিয়ে যদি ইলেকশন কমিশন নির্বাচন করতে পারে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বারো সাথে সাতটার মধ্যে ছটা সিট পদ্ম ফুল পাবে আমি দেগঙ্গার কথাটা এখনই বলতে পারছি না কারণ দেগঙ্গাতে ওনাদের যারা ভোট দেন তাদের সংখ্যাটা একটু বেশি আছে তবে ওটা ছাড়বো না আমরা ওখানেও লড়াই হবে ওটাও ছাড়বো না যদি সত্যিকারে বিহারের মতো আর হয় যদি এসআইআর হয় তাহলে আমরা দেগঙ্গাতেও দেখব যে দেগঙ্গাতেও পরিবর্তন ঘটছে

মমতা ব্যানার্জীকে হারিয়েছিল তারা প্রত্যেকে চায় এই পিসি ভাইপোর হাত থেকে আমরাও বাঁচি এবং মমতা ব্যানার্জিকে বিজেপি প্রাক্তন করবে তাই তারা স্বাগত জানিয়েছে এবং আমরা আসার সময় বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে তোলামূল তৃণমূলের নাম তো অনেক নাম আছে কেউ চোরামূল বলে কেউ মোল্লামূল বলে কেউতোলা মূল বলে আমি আপনাদের কাছে বলি পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি ভারত বিরোধী আন্দোলনে নির্দেশ দিয়েছে যে তুমি রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে সংগঠনকে সঙ্গে নিয়ে কন্যা সুরক্ষা নারী সম্মান এই যাত্রা কর্মসূচি পালন করো এটা সময়ের ডাক কারণ এই মমতা চোদ্দ বছরের আমলে পশ্চিম বাংলায় সবচেয়ে যদি অত্যাচারিত হয় অসুরক্ষিত হয় বিচার না পাওয়া যদি কেউ হয় তাহলে আমাদের মাতৃমণ্ডলী আমাদের ভগিনী আমাদের কন্যা আমাদের দিদি এবং সর্বোপরি দেবী শক্তি দুর্গা শক্তি মাতৃশক্তি হয়েছে চোদ্দ বছরে একটার পর একটা ঘটনা সব আমি অল্প করে হলো ছুঁয়ে যাই কেন বলি এই কন্যা সুরক্ষা যাত্রা বা নারীর সম্মান যাত্রার মর্মার্থ জনগণের কাছে তুলে ধরার জন্য এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পাঁচ স্ট্রিটের মতো ঘটনা ঘটে উনি বলেন ছোট্ট ঘটনা উনি কাকদ্বীপের ঘটনাকে বলেন যে পুরো দর্শন হলে কুড়ি হাজার হাফ দর্শন হলে দশ হাজার টাকা দেওয়া যেতেই পারে এই মুখ্যমন্ত্রী বারাসাতে ছাত্রীকে দর্শন করে কলেজ ছাত্রীকেই যে জেহাদি বাহিনী খুন করেছিল কামদুনি নামে খ্যাত বারাসাত কোট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল আজকে এই মুখ্যমন্ত্রী তার সিআইডি পনেরো জন হাইকোর্টে পিপি লয়ার চেঞ্জ করে তাদের ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়েছেন আমি গত বছর এসেছিলাম আমাদের এই ভাই সম্পাদক তার রক্ত ঝরেছিল আজকে কান্দুনিতে গেলে যারা ধর্ষণ করে ফাঁসির সাজা পেয়েছেন তাদের বাড়ির সামনে পুলিশের হাউস গার্ড দেখতে পাবেন মমতা পুলিশ বসে আছে কিন্তু যে ছাত্রী ধর্ষণ করে খুন হয়েছিল তার ভাই সুরক্ষা পায় না টুম্পা মৌসুমী কোঠরা সুরক্ষা পায় না এটাই হলো এই রাজ্যের অবস্থা এই রাজ্যের এমনই অবস্থা মুখ্যমন্ত্রী হাসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের بیٹা জন্মদিনের পার্টির নাম করে একটি নমসূত্র পরিবারে তফসিলি পরিবারের ক্লাস নাইনের ছাত্রীকে দর্শন করে তাকে অত্যাচার করে গায়ে মদ ঠেলে দেয় বিনা চিকিৎসা যন্ত্রণায় কাত্রাতে কান্তরাতে পরের দিন মারা যায় ডেথ সার্টিফিকেট ছাড়া হাঁসখালি দেয় তাকে পুড়িয়ে ফেলা হয় মুখ্যমন্ত্রী বলেন ওদের প্রেমের গল্প ছিল লাভ অ্যাফেয়ার্স ছিল এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে ক্লাস টুয়েলভের ছাত্রী তৃণমূলের অঞ্চল সভাপতি তার ছেলে জাভেদ যখন ধর্ষণ করে খুন করে মুখ্যমন্ত্রী বলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল এই মুখ্যমন্ত্রী মাটি গাড়াই নেপালি বাচ্চা মেয়ে ক্লাস টেনের তাকে ফলো করে সাদান নামে একজন ধর্ষতকারী খুন করে তার প্রোটেকশন এরা দেয় এই মুখ্যমন্ত্রীকে আপনারা দেখেছেন গত বছর নয়ই আগস্ট হসপিটালের মধ্যে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে এই জেলার একজন কৃতিজ্জ চিকিৎসক তরুণ প্রতিভা হয়ে আমাদের ডাক্তার বোন তাকে যখন মেডিকেল কলেজের মধ্যে অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয় যে বোন আগে সাথে ডাক্তার ছিলেন তার বাবা মা আমাকে বলেছে কোভিড এর সময় যখন লকডাউনে কেউ বাড়ি থেকে বেরতো না এই অভয়াবন বারার সাথে দুদিন তিন দিন রাত্রি যাপন করে পৌরসভার মেডিকেল পরিষেবা আজকে কোভিড রোগীদের দিয়েছেন টেলি টেলিকনফারেন্স করে হাজার হাজার রোগীকে ওই বন চিকিৎসা দিতেন তাকে ধর্ষিতা হয়ে খুন হতে হলো আর মুখ্যমন্ত্রী গতবারেও ঝাড়গ্রামে ছিলেন এবারেও ওর বাবা মারটাকে নবান্ন অভিযানের ভয়ে ঝাড়গ্রামে পালিয়েছেন ওখান থেকে ফোন করে প্রমাণ লোপাট করা পানি আটিতে কাউন্সিলর সোমনাথ আজকে চেয়ারম্যান করে পুরস্কার দিয়েছেন তাকে দিয়ে তাড়াতাড়ি করে ইলেকট্রিক চুল্লিতে পুড়িয়ে দেওয়া এমনকি ক্রিমেশন কস্ট পর্যন্ত বাড়ির লোককে দিতে দেয়নি এই মুখ্যমন্ত্রী ডিসি অভিষেক গুপ্তাকে দিয়ে তার বাবাকে বলেছিলেন অত টাকা লাগবে নিন মুখ বন্ধ করুন আমার অভিযোগ নয় তার বাবা মায়ের অভিযোগ মুখ্যমন্ত্রী চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ বেয়ালাতে ফিডামের মিডনাইটের অনুষ্ঠানে গিয়ে বলেছিলেন ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি ওর বাবা মা সঙ্গে প্রত্যাখ্যান করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী আমি ধর্ষকদের প্রোটেক্টর আপনারা বলে কোন কন্যা বোন দিদি অত্যাচারী চারিতরা বিচার পাইনি কসমা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হয়েছেন আপনার দলের লোকেরা করেছে আপনি এখনো পর্যন্ত একটা বাক্য শব্দ বলেননি নিন্দা করেননি এত ভাষণ ডেলি দিয়ে যাচ্ছেন এই মুখ্যমন্ত্রীকে থেকে সরাতে গেলে আমরা স্বামী বিবেকানন্দের মাটি স্বামী বিবেকানন্দ প্রথম বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না এই অত্যাচার মাতৃশক্তি মনেদের উপরে কন্যাদের উপরে আমরা মেনে নিতে পারবো না তাই কন্যা সুরক্ষা যাত্রা সেদিন শেষ হবে যেদিন বাংলার জনগণ গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে অংশগ্রহণ করে মমতা ব্যানার্জিকে চোদ্দ থেকে নির্বাচনের মাধ্যমে পরাজিত করে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে সেদিনই আমরা কন্যা আমাদের কন্যারা সুরক্ষিত হবে